রাত 12:50, এখনও angel এর চোখে ঘুম নাই। আমি যতক্ষণ জেগে থাকবো এইটা আর এই যে শুয়ে রয়েছে, দুইজনেই জেগে রয়েছে, দুইজন। যতক্ষণ না আমি শোবো ততক্ষণ দুজনের মধ্যে কেউ কারোর ঘুম নেই। কি নিয়ে খেলছে? ওই আমি সেই ঝুল ঝাড়তাম, সেই ঝাড়ুর সেই মুন্ডিটা ভেঙে নিয়ে, নিজেই ভেঙেছে, ভেঙে নিয়ে চলে এসছে। এইটা নিয়ে নাকি সারা রাত মনে হয় খেলবে। ওই খেলাটা একটু দেখুন, মনে হচ্ছে চোখ দেখে ওর ঘুম পাচ্ছে, ঘুম নেই। কখন ঘুমাবে? যখন মানুষের ঘুম থেকে উঠবে তখন উনি ঘুমাবে। এই তুই ঘুমাবি? হ্যাঁ, ছাড় এটা, ছাড় ছাড়, ঘুম নেই তোর? হ্যাঁ ছাড় এটা, ছাড়, চুপচাপ গিয়ে শো, যাও এদিকে গিয়ে শো। দেয়ালে উঠে যাচ্ছে এটা নেওয়ার জন্য। চলো চলো শোবে, চলো শোবে, চলো। আচ্ছা, ওরা এই খেলাটা কোলবালিশের কিভাবে দড়ি নিয়ে খেলা যায়, বিছানায় তুলে দিয়েছি। এরও চোখে ঘুম নেই কিন্তু। এই যে শো শো শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। সারা রাত এই মানে রাতের বেলা ঘুম থেকে উঠলে, যদি মাঝে মধ্যে ঘুম থেকে উঠে, এই কোলবালিশে এই দড়িটাকে নিয়ে ওইটা নিয়ে চেবাবে, তারপরে আবার ঘুমিয়ে পড়বে।
আচ্ছা এইটা কি খেলা? হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, একটু শুলকে দি, তাহলে আরাম পাবে। শুলকে দি, শুলকে দি, একটু সুরসুরি দিয়ে দি না। কান চুলকালে ওনার বহুত আরাম। এখন কোনো কিছু কথা নেই, আরাম দিচ্ছি তো। ওই দেখি সুরসুরি দিয়ে দিই, একটু সুরসুরি দিয়ে দিই। এই যে ঘুম নেই। এইটা এইটা দুজনেই এক। এও ঘুম থেকে এখন গরমের ছুটি চলছে না, এখন উনি ঘুম থেকে ওঠে 10টা বেজে যায়, তবু ওনার ঘুম ভাঙে না। আর ইনিও তার সঙ্গে শুয়ে থাকে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তাই নেই ওর। বাবু সুরসুরি দিয়ে দিই একটু সুন্দর করে। তোমাকে দেবো একটু? হ্যাঁ তোমাকেও দেবো, তুমিও ঘুমাবে? চলো গুড নাইট বলো, গুড নাইট। গুড নাইট বলো, গুড নাইট। তুমিও good night.
Good night.
Good night বলে যাও, গুড নাইট।